আমরা আলোচনা করি এই যে রাস্তাটা, এটার নাম কি? এটার নাম হলো strada extraurbana principale, মানে এটা একটা হাইওয়ে। এখানে কিন্তু দুইটা carreggiata আছে, দেখেন রাস্তার মাঝখানে ভাগ আছে।
জি।
এবং এখানে সর্বোচ্চ গতিসীমা হলো একশো দশ, Limite massimo di velocità centodieci।
জি।
এখানে সব ধরনের গাড়ি চলতে পারবে না, সাইকেল চলতে পারবে না, পথচারী, pedoni, ঘোড়ার গাড়ি, কৃষিকাজের গাড়ি চলার অনুমতি নাই। এবং এই রাস্তায় শুরু এবং শেষ থাকে। যখনই আপনি কোনো প্রিন্সিপালের রাস্তায় ঢুকবেন তখনই সবগুলো সাইনবোর্ড সব ব্লু রঙের হবে। যখন প্রিন্সিপালের রাস্তায় ঢুকবেন ব্লু কালার, আপনি তখন strada extraurbana প্রিন্সিপালে ঢুকছেন। তো এখানে নিয়ম হইলো le strade extraurbane principali sono le carreggiate separate। প্রিন্সিপালের রাস্তার carreggiata separate থাকবে, carreggiata separate, vero। Le strade extraurbane principali sono dotate di apposite aree di sosta। Strade extraurbane principali মধ্যে বলতেছে যে পার্কিং করার জন্য নির্দিষ্ট জায়গা থাকবে, ওই যে piazzola, parking করার জায়গা থাকবে, vero। La strada extraurbana principale non ha incrocio a raso che attraversano। বলতেছে যে হাইওয়ের রাস্তায় কোনো সরাসরি incrocio নাই, non ha incrocio a raso, ওই যে সমান চৌরাস্তা থাকে না, থাকে ফ্লাইওভার, vero। তার মানে এখানে চারটা গতিসীমা চার রাস্তায়, প্রিন্সিপালের রাস্তায় আমরা সর্বোচ্চ গতিসীমা পাবো একশো দশ, centodieci। আবার কিভাবে চিনবেন? এটা কিন্তু প্রিন্সিপালের রাস্তা শেষ, আর এটা কি autostrada শেষ, fine। প্রথম প্রথমটা হইলো প্রিন্সিপালে fine, দ্বিতীয় হলো autostrada fine, মানে শেষ, উপরে লাল দাগ থাকার কারণে। Le strade extraurbane principali sono segnalate da cartelli stradali di inizio fine। প্রিন্সিপালের রাস্তা শুরু এবং শেষ থাকে, vero।
না।
Nelle strade extraurbane principali possono circolare solo alcune categorie di veicoli a motore। প্রিন্সিপালের রাস্তায় বলতেছে শুধু কিছু ক্যাটাগরি গাড়ি চলাচল করতে পারবে, যেগুলো মোটরের গাড়ি। Solo alcune categorie di veicoli, কিছু কিছু ক্যাটাগরি গাড়ি এখানে চলতে পারে, vero। Sulle strade extraurbane principali è consentito circolare alla stessa velocità massima prevista per le autostrade। বলতেছে autostrada যে গতিতে গাড়ি চালাতে পারেন, প্রিন্সিপালে ওই গতিতেই গাড়ি চালাতে পারবেন।
জি না।
জি না।
Autostrada একশো তিরিশ সর্বোচ্চ, আর প্রিন্সিপালে একশো দশ। এই দুইটা রাস্তার মধ্যে পার্থক্য শুধু গতিসীমার, এছাড়া আর কোনো পার্থক্য নাই আপু। প্রিন্সিপালে একশো দশ পর্যন্ত পারবেন, এর বেশি যাওয়া যাবে না। আর autostrada একশো তিরিশ। কিন্তু যদি কুইজ বলে না প্রিন্সিপাল ও autostradaর মতো চালাইতে পারবেন, তাহলে পার্থক্য থাকলো কোথায়? Falso। Le strade extraurbane principali devono essere dotate di pannelli a messaggi variabili। বলতেছে প্রিন্সিপালের রাস্তায় মানে ডিজিটাল সাইনবোর্ড থাকবো, থাকাটা বাধ্যতামূলক না। Pannello messaggi variabili এরকম সাইনবোর্ড থাকাটা বাধ্যতামূলক না, falso।